সময় আরেকটি আদবের অন্তর্ভুক্ত হচ্ছে বের হওয়ার সময় দুই রাকাত সালাত আদায় করা। বাড়ি থেকে বের হওয়ার সময় কি করা? দুই রাকাত নামাজ আদায় করা। এটি একটি সুন্নাহ, একটি মুস্তাহাব আমল। যখন কোনো ব্যক্তি বাড়ি থেকে বের হবে, বের হওয়ার পূর্বে সে দুই রাকাত বাড়িতে তার গৃহে, তার বাসস্থানে নামাজ আদায় করবে এবং বের হবে। শুনেন হাদিসটিকে বাজ্জার এবং বাইহাকি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করছেন। তিনি বলেন, ইদা খারাজতা মিন মানজিলিকা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা খারাজতা মিন মানজিলিকা ফাসাল্লি রাকাতাইন, যখন তিনি তুমি তোমার মঞ্জিল থেকে বের হবে। মঞ্জিল আমরা বাংলাতে ব্যবহার করি, মঞ্জিল নাজিল, নাজালায়ান, নাজিল কোন কোন স্থানে অবতরণ করাকে নজুল বলা হয় আরবি শব্দে। মানজিল যেখানে অবতরণ করার স্থান, তো ওই জন্য মঞ্জিলকে মঞ্জিল বলা হয়, কারণ মানুষ এখানে কি করে? অবস্থান নেয়, অবতরণ করে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন তুমি তোমার মঞ্জিল থেকে বের হবে তখন দুই রাকাত নামাজ আদায় করো। তাহলে দুই রাকাত নামাজ বাড়ি থেকে বের হওয়ার পূর্বে আদায় করা কি সুন্নাহ, মুস্তাহাব। মানুষ সুন্নত আমল এমনি এমনি করতে চায়, কিন্তু সুন্নতি স্থানে আমল করতে চায় না। এটা একটা সুন্নতি স্থান। মানুষ অনেক সুন্নত নামাজ বা নফল নামাজ লিমিট আনলিমিটেড মসজিদে পড়তে থাকে পড়তে থাকে। দেখা গেল যে মোতলাক সুন্নাহ অনেক সময় পড়া বৈধ, কিন্তু এমন কিছু সুন্নাহ আছে যার দলিল এসেছে, সময় এসেছে, স্থান এসেছে, ওই জায়গায় পাঠ করতে হবে, তাহলে বেশি ভালো। যেমন বাড়ি থেকে বের হয় একজন মানুষ কতবার বাড়ি থেকে বের হয়, যদি সে সুন্নত আমল করতে চায় তাহলে সব সময় দুই রাকাত করে নামাজ পড়ে বাড়ি থেকে বের হতে পারে। কি লাভ এই দুই রাকাত সুন্নতের নামাজের? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তামনাআনিকা মাখরাজাস সু, এই দুই রাকাত নামাজ তোমাকে বের হওয়ার অনিষ্ট থেকে নিরাপদে রাখবে। বাড়ি থেকে বের হলে যেই সমস্যা আসতে পারে, যে সমস্যা আসতে পারে, যে অনিষ্ট গ্রাস করতে পারে, তা থেকে তোমাকে কি রাখবে? নিরাপদে রাখবে। ওয়াইজা দাখালতা ইলা মানজিলিকা ফাসাল্লি রাকাতাইন, আর যখন তুমি তোমার মঞ্জিলে প্রবেশ করবে, বাসস্থানে আসবে, ফিরে আসবে, তখনও দুই রাকাত নামাজ আদায় করো। তামনাআনিকা মাদখালাসু, তোমাকে এই বাড়ি প্রবেশের বা বাড়ির ভিতরের অনিষ্ট থেকে তোমাকে এই নামাজ নিরাপদে রাখবে, দূরে রাখবে। হাদিসটিকে বাজ্জার বর্ণনা করেছেন, বাইহাকি শুআবুল ঈমানে বর্ণনা করেছেন, শেখ আলবানী সিলসিলা সহিহায়ে হাসান বলেছেন, হাদিস নম্বর এক হাজার তিনশো তেইশ। তাহলে আমরা এখানে দুটি সুন্নাহ জানতে পারলাম বাড়ি থেকে বের হওয়ার সময়। প্রথমটি জেনেছি একটি দোয়া, তারপরটি জানলাম যে বাড়ি থেকে বের হওয়ার সময় দুই রাকাত সুন্নাহ নামাজ আদায় করা, এবং এটা আদায় করলে কি লাভ তারও বর্ণনা হাদিসে এসেছে।